যারা প্রতিদিন দিন আনে দিন খায় তারা সুরক্ষিত থাকবে না কারণ আমাদের কাছে খবর আসে এই ডায়মন্ড হারবারে চাঁদা তোলা হয় সেই জন্য এই সমস্ত চিটির মালদের বিরুদ্ধে এই সমস্ত ধ্বংসকদের বিরুদ্ধে এই সমস্ত কয়লা চোরদের বিরুদ্ধে এই সমস্ত বাড়ি চোরদের বিরুদ্ধে এই সমস্ত শিক্ষা চোরদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামী লোকসভা ভোটে

ওরা অনেক ধমকাবে চমকাবে পুলিশও ধমকাবে চমকাবে কিছু করতে পারবে না পুলিশ পুলিশ বড় জোর আপনাদেরকে একটা কেস দেবে জেলের মধ্যে রাখবে তবে পুলিশদেরকেও বলে দিচ্ছি সময় একদিন আসবে পূর্ব দিক দিয়ে সূর্য ওঠে এবং পশ্চিমে অস্ত যায় আবার রাত হয় আবার দিন হয় আপনারা যদি মনে করে রাখেন এখন জিনবল কংগ্রেস ক্ষমতায় আছে আমরা তাবেদারি করছি আবার যে ক্ষমতায় আসবে তাদের তাবেদারি করব যদি আইএসএ ক্ষমতায় আসে তোমাদের তাবেদারি করার সুযোগ দেবে না আমরা নম্বর যে সমস্ত পুরুষেরা এই গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছো করা হয়েছে কোন একটা জায়গায় তৃণমূলের কিছু মাতাল চাষ করেছে দিদিমনি সেই মাতালগুলো আমাদের কর্মীদেরকে মারধর করেছে সেই রাতে ঘুমাতে পারেনি তবে ভাই সংবিধানটা শুধু আমাদের হাতটা বেঁধে দিয়েছে সংবিধান যদি আমাদের হাতটা না বাদ তো এইসব যে সমস্ত এলাকায় পাগল ছাগল যেগুলো ঘুরছে না সব কটাকে ট্রেনের এমন এর মধ্যে বার করে দিতাম শুধু সংবিধান আমাদের হাত বেঁধে দিয়েছে আর প্রশাসনের কথা যেটা বলছে এরা তো দিন আগেই বলেছে আপনারা উর্দি ছেড়ে হয় তৃণমূলের ঝান্ডাটা ধরুন আর অথচ মাটি ঠাটি যা আছে একশো দিনের কাজ করুন আপনাদের দ্বারা এই কাজগুলো হবে না এরা অনেক আগে বলে দিয়েছি কিন্তু এরা এদের এরা বোঝে কে এদের বোঝায় কে আর এরা বোঝে কে সমস্যা হচ্ছে এদের এদের দালালি করে করে এমন একটা জায়গায় চলে গেছে তবে সব প্রশাসন না কিছু অংশ প্রশাসন তাদের দাঁড়ালি ছাড়া পেটের ভাত জোটে না তার কারণ হচ্ছে তারা লেখাপড়া শিখে চাকরিটা করেনি সম্ভবত যদি নিজের যোগ্যতায় চাকরিটা করতো তাহলে নিশ্চয়ই সংবিধানকে মাথায় রেখে কাজ করত লেখাপড়া শিখে চাকরিটা করেনি ঘুষ দিয়ে চিটিংবাজি করে চাকরিটা করেছে যার জন্য তৃণমূলের দাঁড়ালিটা করছে তাই ভাই আপনাদেরকে বলবো আগামী দু হাজার চব্বিশে যে ইলেকশনটা হবে লোকসভা ভোটে এই ডায়মন মারবার পতকা উড়বে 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 পারবেন তো কোন কয়লা ভাইপু টিকবে না এখানে কোন কয়লা ভাইপুর এই ডায়মন্ড যে সমস্ত চোর চিটিং বাস গুলো যে লোক লোক কম হবে এলাকা এলাকায় ধমকাচ্ছে চমকাচ্ছে আপনাদেরকে বলি ধমকে চমকে বাড়িয়ে বসিয়ে রাখা যাবে আর নশা সিদ্ধিকে যেদিন নমিনেশনটা করবে সেই দিন দেখতে পারবে ডায়মন্ড ডারবার সেই দিন দেখতে পারবে কয়লা ভাইব যে ডায়মন্ডারবারের ডারবারের জনগণ কি রেজাল্ট দিতে চাচ্ছে সেই দিন দেখে নেবে কেন এ সরকার এমন একটা নিলজ্জ সরকার এর না আছে নাক আর না আছে কান নীল দেখবেন যাদের নাক নেই তারা সব জায়গায় যায় তাদের নাকে কোনো গন্ধ লাগে না সেই একটা কথা আছে বাংলায় কথা আছে শুনিনি নাক এই মুচিনি নাক শুনিনি কাক এদের হচ্ছে সেই গল দোকান কাটা যাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায় আর যাদের দোকান কাটা তারা রাস্তার মাঝখান দিয়ে যায় তারা কিছু বোঝে না তৃণমূল কংগ্রেস হচ্ছে দোকান কাটা এত নীলজ্জু সেই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আগামী দিনে দিনের সিদ্দিকী আমাদের এই ডায়মন্ড হারবার দাঁড়ানোর জন্য তিনি অঙ্গীকারবদ্ধ করেছেন দল যদি অনুমোদন দেয় তিনি দাঁড়াবেন তবে যদি নওশা সিদ্দিকি যদি এই ডায়মন্ড হারবার নমিনেশনটা করে আপনাদেরকে বলে যাচ্ছি এই কয়লা ভাইপোকে এই চোর ভাইপোকে আমার মা বোনেরা সুরক্ষিত থাকবে না আমার মা বোনদের ইচ্ছা বাঁচবে না আমার যে সমস্ত মানুষরা আছে যারা প্রতিদিন দিন আনে দিন খায় তারা সুরক্ষিত থাকবে না কেননা আমাদের কাছে খবর আসে প্রতিনিয়ত এই ডায়মন্ড হারবারে চাঁদা তোলা হয় প্রতিনিয়ত ডায়মন্ড হারবারে তোলা তোলা হয় সেই জন্য এই সমস্ত চিটিংবাসের বিরুদ্ধে এই সমস্ত ধর্ষকদের বিরুদ্ধে এই সমস্ত কয়লা চোরদের বিরুদ্ধে এই সমস্ত বালি চোরদের বিরুদ্ধে এই সমস্ত সময় মে ছয়ের পর ছয় মারতে হবে প্রতি বলে ছয় মেরে কয়লা ভালোকে টানবাদ থেকে উদ্ধার করতে হবে এই শপথ আপনারা লীন নতার না ওরা অনেক ধমকাবে চমকাবে পুলিশও অনেক ধমকাবে চমকাবে কিছু করতে পারবে না পুলিশ পুলিশ বড় জোর আপনাদেরকে একটা কেস দেবে জেলের মধ্যে রাখবে তবে পুলিশদেরকেও বলে দিচ্ছি সময় একদিন আসবে পূর্ব দিক দিয়ে সূর্য ওঠে এবং পশ্চিমে অস্ত যায় আবার রাত হয় আবার দিন হয় আপনারা যদি মনে করে রাখেন এখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে আমরা তাবেদারি করছি আবার যে দল ক্ষমতায় আসবে তারা তাবেদারি করবো যদি আইএসএফ ক্ষমতায় আসে তোমাদের তাবেদারি করার

চান্স নেই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত চোট ছুটিং মাছ ভুলে ভাবছে যে লোক কম হবে এলাকা এলাকা ধন কাচ্ছে চমকাচ্ছে আপনাদেরকে বলি ধনকে চমকে বাড়ি বসিয়ে দেখা যাবে আর নিকে যেদিন নমিনেশনটা করবে সেই দিন দেখতে সরকার এমন একটা নীল সরকার এ না আছে না আর না আছে কার নীল হচ্ছে এখানে যাদের নাগলে তারা সব জায়গায় যায় তাদের নাগে কোনো গন্ধ লাগে না সেই একটা কথা আছে বাংলায় কথা আছে শোনেননি নাক এই মুচিন নি নাক শোনেননি কার এদের হচ্ছে সেই গর দুকানকার যাদের এক কান কাড়ে তারা রাস্তায় ধার দিয়ে যায় আর যাদের দোকান করে তারা